নাচো যত মনে লজ্জা করুম খোলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এফডিসিতে আপনার পিনাক ছবি রোজার ঈদে সম্ভবত মুক্তি। এই ছবির কলাকৌশলী, ছবির কার্যক্রম আপনি অডিয়েন্সদেরকে বলেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি সোহান। আমাদের এই আসন্ন ঈদুল ফিতরে সম্ভবত মুক্তি পেতে যাচ্ছে Pinik ছবি। Pinik ছবিটি পরিচালনা করেছেন জাহিদ জুয়েল ভাই, প্রযোজনায় আছেন আশরাফ কেটু ভাই। এখানে অভিনয় করেছেন আদর আজাদ ভাই, সাথে আছে বুবলি আপু। এখানে আমিও অভিনয় করেছি পুলিশের ভূমিকায়। এখানে আমরা নভেম্বরের প্রথম দিকে কক্সবাজারে 14 দিন শুটিং করেছি বিভিন্ন লোকেশনে। ফুল কমার্শিয়াল মুভি, এতটুকুনি বলতে পারি। গল্পের টুইস্টটা আমি বলতে চাচ্ছি না, এটা দর্শকরা হলে গিয়ে দেখবে, এটা আশা রাখি। তবে একটি কথা মাথায় রাখবেন, খুবই কমার্শিয়াল ছবি, ফুললি কমার্শিয়াল ছবি। অ্যাকশন, গান, ড্রামা, মানে সব কিছু এখানে আছে। হ্যাঁ, দেখলে দর্শক অনেক মজা পাবে।
ছবির কতটুকু অংশ এখন বাকি আছে?
ছবি এখনও বাকি আছে সম্ভবত 20 বা 30%-এর মতো সম্ভবত।
ঈদে আসবে এরকম?
হ্যাঁ, ঈদে আসবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়।
বুবলি আপুর কি কোনো সিচুয়েশন বাকি আছে?
না, এতটুকু না, আমি জানি না কতটুকু বাকি আছে, জানি না। তবে এখানে আমি একটা ক্যারেক্টারে আছি তো পুলিশের, তো কাজ করেছি, খুব ভালো লাগতেছে ছবিটাতে অভিনয় করতে পেরে। হ্যাঁ, খুবই সুন্দর গল্প।
আর নেক্সট আপনি এই ছবির কি আর কোনো ক্যারেক্টার আছে
সম্ভবত থাকতে পারে, এখনও তো ওই ক্যারেক্টার এগিয়ে যাচ্ছে আর কি, কন্টিনিউতে আছে।
সামনে?
তো আশা রাখি যে দর্শক দেখলে অনেক মজা পাবে। হ্যাঁ, আর আমিও তো মিডিয়ার সাথে সম্পৃক্ত। আমি অনেক ছবিতে ডিপজল ভাইয়ের ডাবিং দিয়েছি এবং মান্না ভাই, মরহুম মান্না ভাই, এদের ডায়লগ আমি জানি। তারপর আমিন খান ভাই, ওমর সানি ভাই, ডিপজল ভাই আছে, তারপরে আছে আপনার মিশা সওদাগর ভাই, এদের সকলের কণ্ঠ আমি নকল করতে পারি এবং দিয়ে থাকি। ডিস্ট্রিক্ট ওয়ারি যখন অনুষ্ঠান হলে আমাকে ডাকে, সেখানে আমি ডায়লগগুলো দিই। তো দর্শক শ্রোতা অনেক মজা পায়, আমি নিজেও আনন্দিত থাকি যে এত বড় বড় বিগ বিগ স্টারদের কণ্ঠ আমার ধারণ করতে পারি, এটা আমি একটু হলেও মজা পাই। দর্শক যখন করতালি দিয়ে আমাকে সংবর্ধনা জানায়।
Pinik ছবির সাফল্য কামনা করে অডিয়েন্সদের কিছু উদ্দেশ্য বলে।
হ্যাঁ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা নিশ্চয়ই হলে গিয়ে এই ছবিটা দেখবেন, তাহলেই এই ছবিটা এত শ্রম এত মেধা দিয়ে যে তৈরি করা হচ্ছে, প্রযোজকের টাকা এবং পরিচালকদের মেধা, আর্টিস্টদের যে সময়, আসলে এই সংশ্লিষ্টে যারা জড়িত না তারা হয়তো বলতে পারবে না কি পরিমাণ পরিশ্রম হয়। রাত দিন মিলে শুটিং করা লাগে। শীত, এত প্রচণ্ড শীত, শীতেও শুটিং করা লাগছে রাত্রে, বৃষ্টিতে ভেজার সিন আছে, সব কিছু মিলে অনেক কষ্ট। দর্শক তো মানে সহসাই 2 ঘন্টা বা 2.25 ঘন্টায় একটা ফিল্ম দেখে ফেলে, কিন্তু এখানে অনেক শ্রম যায়। হ্যাঁ, তা হয়তো পিছনের ক্যামেরা থেকে বোঝা যায় না, যারা সামনে থেকে কাজ করে তারা হয়তো জানে। তবে এই ছবির সার্থকতা তখনই আসবে যখন সকল দর্শক শ্রোতা হলে গিয়ে দেখবে এবং মন্তব্য করবে ভালো হয়েছে না মন্দ হয়েছে। তার সেটাই সার্থকতা পিনিকের জন্য।
ইনশাআল্লাহ,
তো আপনার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি সকল বাংলা সিনেমা প্রেমীদের আমি জানাতে চাচ্ছি যে ঈদুল ফিতরে এই ছবিটি রিলিজ হতে যাচ্ছে, আপনারা দেখবেন আশা রাখি।
ইনশাআল্লাহ।